শত ফুট উঁচা উপরে থাকে পাহাড়টা, যতটুকু উপরে আছে তার চাইতে অনেক গুণ মাটির ভেতরে আছে। পাহাড়টাকে আল্লাহ পাক দুনিয়াতে দিয়েছেন এই কারণে দুনিয়াটা, পৃথিবীটা ভাসতেছে পানির উপরে। কার উপরে? পৃথিবী কার উপর ভাসতেছে? পানির উপরে। পৃথিবীটা ভাসতেছে পানির উপরে। পানির উপর ভাসতে ভাসতে যাতে দোল খাইতে খাইতে আপনাকে উল্টে দিতে যেতে না পারে, আপনাকে যেন উল্টায় না দেয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে অসংখ্য পাহাড় দিয়েছেন। পাহাড়টা মাটির ভিতরে পেরেক মেরে দিয়েছেন, পেরেক খিল মেরে দিয়েছেন। পাহাড়টা খিল হিসেবে পেরেক মেরে দিয়েছেন যাতে পানির উপর পৃথিবী ভাসতেছে, নড়তে নড়তে পৃথিবী যাতে উল্টে না যায়। আপনি যখন কাঠে লোহা মারেন, কাঠে পেরেক মারেন, কাঠে পেরেক মারতেছেন, লোহা মারতেছেন, মারতে মারতে লোহা কাঠ পার হয়ে ওই পাশে কতটুকু থাকে? সামান্যটুকু থাকে না? লোহাটা মারলেন, লোহাটা মারে ওই পাশে গেল, এতটুকু সামান্যটুকু বের হলো, বাকি বাকি লোহাটা কোথায়? কাঠের ভেতরে, তাই না? বাকি লোহাটা কাঠের ভেতরে, কাঠ পার হয়ে গেছে সামান্য একটু। আল্লাহ পাক জমিনকে যাতে নড়াচড়া করতে না পারে এই জন্য পাহাড়কে খিল মেরে দিয়েছেন, পেরেক মেরে দিয়েছেন। মাটির ভেতরে সম্পূর্ণ পাহাড় আছে, মাটির উপরে লোহার মতো অতটুকু বের হয়ে আছে। তাহলে পাহাড়টা কত বড়? হ্যাঁ? আল্লাহ পাক বলেন, অতুর শপথ তুর পর্বতের একটা পাহাড় শপথ দিলাম সেই পাহাড়ের, তুমি যদি না প্রমাণ হও। শপথ কে করেছেন? আল্লাহ পাক স্বয়ং করেছেন। আমি একটা কথা বললাম, আপনি বিশ্বাস করতেছেন না, তখন আমি কি করব? কসম করবো নাকি? কিসের কসম করব? আল্লাহর কসম। কথাটা আমার সত্য, আল্লাহর কসম। কিন্তু আল্লাহ কার কসম খাইবেন? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ নিজেই কসম দিলাম তুর পর্বতের। পৃথিবীর কোন মানুষ তো এরকম কিছু বানাতে পারে না, আমি আল্লাহ পাহাড় তৈরি করেছি, পাহাড়ের কসম দিয়ে বললাম, তুমি যদি না প্রমাণ হও, তুমি যদি বেঈমান হও, তুমি যদি ঈমান নিয়ে কবরে না যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গজব তোমার উপরে অবশ্যই আসবে। তুমি যদি ঈমান নিয়ে কবরে না যাও, আমলে সলে নেক আমল করে কবরে না যাও, আমি আল্লাহর গজব তোমার উপরে অবশ্যই অবশ্যই আসবে। কসম কার? পাহাড়ে। ওয়া কিতাবিন মাসতুর। শপথ কিতাবের। আল্লাহ পাক আরেকটা শপথ খাইলেন, শপথ কিতাবের। কিতাবটা কি? কোরআনে কারীম। কিতাব কি? কোরআনে কারীম। পৃথিবীতে অসংখ্য বৈজ্ঞানিক আছে, এসেছিলেন, আছেন এবং আরো আসবেন বিজ্ঞানী। এত আবিষ্কার বিজ্ঞানী। একটা লেখক যদি বই লেখে, ওই লেখকের উপর দিয়ে আর একটা লেখক ওর থেকে উন্নত করে লেখে, ঠিক না? একটা লেখক যদি একটা বই লেখে, তার চাইতে ওনাকে দাঁড়িয়ে দেওয়ার জন্য অন্য একটা লেখক আরো সুন্দর করে বই লেখে, যাতে ওরটা নিচে পড়ে আবারটা উপরে থাকে। প্রত্যেকটা জিনিসের প্রতিযোগিতা হয়। একজনেরটা ভালো চাইতে আরেকজনটা ভালো করতে চায়। কিন্তু কোরআনে কারীম পৃথিবীতে এসেছে, এর কোন প্রতিযোগিতা পাইছেন যে কোরআনের চাইতে কোরআনের মতো একটা অক্ষর কেউ বানাতে পারছে পৃথিবীতে? একটা আয়াত বানাতে পারছে কেউ? একটা সূরা বানাতে পারছে কেউ? কোনদিন পারবে? কোনদিন পারবে না। সেই ক্ষমতা আল্লাহ পাক মানুষের ভেতরে দেন নাই যে কোরআনের আয়াতের মতো একটা আয়াত বানায়, কোরআনের অক্ষরের মতো একটা অক্ষর বানায়। এই ক্ষমতা পৃথিবীর নাই, একমাত্র কার? স্বয়ং আল্লাহর এই কালাম। এর মধ্যে একটা অক্ষর কেউ দেখাতে পারবে না। আল্লাহ পাক বলেন, সেই কিতাবের কসম, এমন একটা নির্ভুল কিতাব, এমন একটা শক্তিশালী কিতাব, এমন একটা বই, যেই কিতাবের মতো আর একটা কিতাব পৃথিবীতে নাই। এমন একটা কিতাবের কসম দিয়ে বললাম, এমন একটা কিতাব, সেটা হলো কোরআন। আমি আল্লাহ সেই Quraner কসম দিয়ে বললাম, তুমি যদি না প্রমাণ হও, তুমি যদি বেঈমান হও, তুমি যদি ঈমান নিয়ে কবরে না যাও, তুমি যদি নেক আমল করে কবরে না যাও, আমি আল্লাহর গজব তোমার উপরে অবশ্যই আসবে। ওয়াল বাইতিল মা'মুর। আল্লাহ পাক আরেকটা কসম দিলেন, একটা মসজিদের কসম। সে মসজিদের কসম, সে মসজিদটা কোথায়? পৃথিবীর কোনো মসজিদ নয়। আপনি পৃথিবীর এই কোন মসজিদের কসম আল্লাহ পাক খান নাই। সেই মসজিদটা আছে এক সাত আকাশের উপরে, সাত আসমানের উপরে সেই মসজিদটা আছে। সেটা হলো হজ পালন করার মসজিদ। এটা হজের মসজিদ। মানুষ হজ করে না, সেখানে মানুষ হজ করে না। মানুষ হজ করে কোথায়?
মানুষ পৃথিবীর জিনিস, মানুষ কিসের জিনিস? মানুষ পৃথিবীর জিনিস, পৃথিবীতে হজ করবে। ফেরেশতারা আসমানি, ফেরেশতারা আসমানে হজ করবে। পৃথিবীর মানুষ পৃথিবীতে হজ করে, আসমানের ফেরেশতারা আসমানে হজ করে। পৃথিবীর মানুষ হজ পালন করার জন্য কোথায় যায়? সৌদি আরব, মক্কার ঘর, মক্কার ঘরে পৃথিবীতে হজ পালন করতে যায়। কোটি কোটি মানুষ হজ পালন করে, আরো কোটি কোটি মানুষ যাবে, কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ হজ পালন করবে। একজন মানুষ একবার, দুইবার, তিনবার, দশ বার পর্যন্ত হজ পালন করে, কথা মান ঠিক কিনা? পৃথিবীর মানুষ হজ পালন করে সৌদি আরব, বাইতুল্লাহ, মক্কার ঘরে গিয়ে। আল্লাহর অসংখ্য ফেরেশতা তারা কোথায় হজ পালন করবে? এই জন্য আল্লাহ পাক সাত আসমানের উপরে একটা মসজিদ বানিয়েছেন, সেই মসজিদের নাম হলো বাইতুল মামুর। হাজার হাজার লক্ষ কোটি ফেরেশতাগণ সেখানে হজ পালন করে।